সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ, দক্ষিণে বড় হামলা ইউক্রেনের। আফ্রিকা ও চীন কি ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে পারবে? বেলারুশের ওপর কঠোর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। কিমকে চিঠি দিয়ে কি বার্তা দিলেন পুতিন? অকাস চুক্তিতে নিউজিল্যান্ডকে চায় যুক্তরাষ্ট্র, জানালেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। পার্লামেন্টে মণিপুর কাণ্ড নিয়ে কালো পোশাক পরে ইন্ডিয়ার বিরোধী জোট নেতাদের প্রতিবাদ। ইকুয়েডরের কারাগারগুলোতে জরুরি অবস্থা, জিম্মি অন্তত একশো কারারক্ষী। এবং দুই দশক পর মাদক মামলায় নারীর মৃত্যুদণ্ড কার্যকর করছে সিঙ্গাপুর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, দক্ষিণে বড় হামলা ইউক্রেনের। ইউক্রেনীয় বাহিনী দেশটির দক্ষিণের জাপোরিজিয়া অঞ্চলে রুশ বাহিনীর অবস্থানে বড় ধরনের হামলা চালিয়েছে। রুশ বাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে তারা কিছুটা সামনে অগ্রসর হতে সক্ষম হয়েছে, তবে এখনও ব্যাপক লড়াই চলছে। গতকাল বুধবার জাপোরিজিয়ায় রাশিয়ার নিয়োগ করা প্রশাসনের কর্মকর্তা ভ্লাদিমির রাঘভ এক তথ্য জানিয়েছে। বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে তিনি লেখেন, জাপোরিজিয়ার ওরেখোভ এলাকায় চালানো হামলায় শত্রুপক্ষ অন্তত একশোটি সাঁজোয়া যান ব্যবহার করে। রাঘব বলেন, এই মুহূর্তে ট্যাঙ্ক, বিএমপি, এপিসি, এএফপি সহ শতাধিক সাঁজোয়া যান নিয়ে রাবোতিনোর কাছে দফায় দফায় হামলা চালানো হয়েছে। এর ফলে শত্রুপক্ষ আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার সম্মুখভাগের তিনটি এলাকার কিছুটা ভেতরে প্রবেশ করতে সক্ষম হয়েছে। রাশিয়া নিয়োগ করা এই কর্মকর্তা আরও জানান, হামলাকারী ইউক্রেনীয় ইউনিটগুলোকে পিছু হটাতে বিমান হামলা সহ সব ধরনের অস্ত্র ব্যবহার করছে রুশ বাহিনী। ইউক্রেনের এসব ইউনিট পশ্চিমা দেশগুলোর প্রশিক্ষণ দেওয়া বলেও দাবি করেন তিনি। যুদ্ধক্ষেত্রের প্রকৃত তথ্য দেওয়ার ক্ষেত্রে সুনাম রয়েছে রুশ সামরিক ব্লগার রাইবারের। তিনি জানান, লড়াইয়ের তীব্রতা কমে এসেছে, রুশ বাহিনী তাদের অবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছে। ব্ল্যাক হর্নেট ড্রোন দিচ্ছে যুক্তরাষ্ট্র। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের জন্য আরও চল্লিশ কোটি ডলারের অস্ত্র সহায়তা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। গত মঙ্গলবার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ ঘোষণা দেয়। এসবের অস্ত্র সহায়তার মধ্যে রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সাঁজোয়া যান ও ক্ষুদ্র নজরদারি ড্রোন। জো বাইডেন প্রশাসন ঘোষিত নতুন এ অস্ত্র সহায়তার মধ্যে রয়েছে ব্ল্যাক হর্নেট নামের বিশেষ এক ধরনের ক্ষুদ্র ড্রোন। পাখির মতো দেখতে এ ড্রোনের ওজন মাত্র সতেরো থেকে আঠারো গ্রাম। এর দৈর্ঘ্য প্রায় একশো মিলিমিটার, প্রস্থ পঁচিশ মিলিমিটার। ভারী ও বড় না হওয়ায় সেনারা সর্বত্র এটা সঙ্গে রাখতে পারেন। বিশেষ এই ড্রোন যেখানে ওড়ানো হয় তার আশপাশের এলাকার উচ্চ মানসম্পন্ন ছবি ও ভিডিও ধারণ করতে পারে। এছাড়া আকারে ক্ষুদ্র ও তেমন শব্দ না হওয়ায় এই ড্রোন সহজেই প্রতিপক্ষের নজর এড়িয়ে যায়।
আফ্রিকা ও চীন কি ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে পারবে? আফ্রিকার নেতাদের মতো চীনের কোনো পদক্ষেপ এখনও পর্যন্ত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউক্রেনের ওপর নৃশংস হামলা থেকে দূরে রাখতে পারেনি। শান্তি আলোচনায় ইউক্রেনকে রাজি করাতে পারেনি কেউই। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করতে তরুপের তাস হতে পারে আফ্রিকা ও চীন। কোমোরোস এবং জাম্বিয়ার প্রেসিডেন্টরা ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে ছুটে গিয়েছিলেন সেন্ট পিটার্সবার্গে। তাদের প্রধান উদ্দেশ্য ছিল ইউক্রেন এবং রাশিয়াকে আলোচনার টেবিলে আনা। এদিকে সেন্ট পিটার্সবার্গের দক্ষিণ পূর্বে প্রায় ছয় হাজার কিলোমিটার দূরের বেইজিংয়েও বারো দফা পরিকল্পনার কথা বলেছে চীন। তাদের দাবি, এটি যুদ্ধের অবসানে সহায়তা করতে পারে। ইউক্রেন যুদ্ধে পশ্চিমা একচেটিয়া কিয়েভকে সমর্থন দেওয়ায় মধ্যস্থতায় মাঠটি ফাঁকা আছে। এই সুযোগটি এখন কাজে লাগাতে পারে চীন। আর যেহেতু আফ্রিকার সঙ্গে পুতিনের ঘনিষ্ঠতা পুরনো, তারাও এই সুযোগে বিবদমানদের আলোচনার টেবিলে আনতে পারে। কিন্তু আফ্রিকা বা চীন কি সত্যি যুদ্ধ শেষ করতে সাহায্য করতে পারে, কিংবা আসলে তারা কতটা দ্বন্দ্ব শেষ করতে চায়? আর রাশিয়া কিংবা ইউক্রেন কি সমাধানের জন্য কাজ করতে আসলেই আগ্রহী? সবকিছু নির্ভর করছে আসলে ইউক্রেন রাশিয়া কাদের ওপর আস্থা রাখা তার উপর। বেলারুশের ওপর কঠোর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহায়তা করা এবং নিজ দেশে বিরোধী দলের ওপর কঠোর দমন নিপীড়ন চালানোর অভিযোগে বেলারুশের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। বুধবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে এক বৈঠকে এ বিষয়ে একমত হয়েছে ইউনিয়নভুক্ত দেশগুলো। বৈঠকের পর বিষয়টি জানানো হয়। এ বিষয়ে ইইউর সভাপতির দায়িত্ব পালন করা স্পেনের পক্ষ থেকে জানানো হয়েছে, কঠোর নিষেধাজ্ঞার আওতায় বেলারুশের কর্মকর্তাদের ভিসা না দেয়া, সম্পদ বাজেয়াপ্ত কিংবা কালো তালিকাভুক্ত করা হবে। ইইউর একাধিক কূটনীতিক জানিয়েছেন, নিষেধাজ্ঞার মূল লক্ষ্য যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এমন সরঞ্জাম ও অ্যাভিয়েশন খাতে যন্ত্রাংশ সরবরাহ বন্ধ করা। কিমকে চিঠি দিয়ে কি বার্তা দিলেন পুতিন? উত্তর কোরিয়া সফরে গিয়ে দেশটির নেতা কিম জং উনের সঙ্গে সাক্ষাৎ করেছেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। উত্তর কোরিয়ার বিজয় দিবস উদযাপনের অনুষ্ঠানে অংশ নিতে চলতি সপ্তাহে দেশটিতে যান রুশ প্রতিরক্ষা মন্ত্রী। এদিকে অনুষ্ঠানে যোগ দিতে চীনের একটি প্রতিনিধি দলও উত্তর কোরিয়া সফর করেছে। গত শতকের নব্বইয়ের দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর এই প্রথম রাশিয়ার কোনো প্রতিরক্ষা মন্ত্রী উত্তর কোরিয়ায় সফর করছেন। উত্তর কোরিয়ার গণমাধ্যমে বলা হয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটি চিঠি কিম জং উনকে দিয়েছেন শোইগু। রুশ প্রতিরক্ষা মন্ত্রীর নেতৃত্বে একটি সামরিক প্রতিনিধি দল উত্তর কোরিয়ায় পাঠানোর জন্য পুতিনকে ধন্যবাদ জানিয়েছেন Kim Jong Un. Kim Jong Un বলেছেন, এই সফর উত্তর কোরিয়া রাশিয়ার মধ্যকার কৌশলগত ও ঐতিহ্যবাহী সম্পর্ককে আরও গভীর করেছে। উত্তর কোরিয়ার নেতা বারবার বলেছেন, তার দৃঢ় বিশ্বাস যে রুশ সেনাবাহিনী ও জনগণ একটি শক্তিশালী দেশ করার সংগ্রামে বড় সাফল্য অর্জন করবে। কিম জং উনের উদ্ধৃতিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা উল্লেখ করেনি উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম। তবে উত্তর কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী কাং সান নাম বলেছেন, ন্যায় বিচারের জন্য রাশিয়ার যুদ্ধে পিয়ংইয়ং এর পূর্ণ সমর্থন রয়েছে।
একই সঙ্গে রাশিয়ার সার্বভৌমত্ব রক্ষার ইস্যুতে মস্কোর প্রতি পূর্ণ সমর্থন রয়েছে উত্তর কোরিয়ার। অকাস চুক্তিতে নিউজিল্যান্ডকে চায় যুক্তরাষ্ট্র, জানালেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। অকাস প্রতিরক্ষা চুক্তিতে নিউজিল্যান্ডকেও নিতে চায় যুক্তরাষ্ট্র। অকাস হল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা চুক্তি। এ চুক্তির পরিধি বাড়াতে চায় যুক্তরাষ্ট্র। নিউজিল্যান্ডে গিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ওয়েলিংটনের জন্য অকাসের দরজা খোলা আছে, অন্যরাও চাইলে এতে সামিল হতে পারে। ব্লিংকেন বলেন, আমরা দীর্ঘদিন ধরে নিউজিল্যান্ডের সঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতীয় নিরাপত্তার বিষয়টি নিয়ে কাজ করছি। আমরা অকাস তৈরি করেছি, সেখানে নিউজিল্যান্ডের জন্য দরজা খোলা আছে। নিউজিল্যান্ডের প্রতিক্রিয়া। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস হপকিন্স বুধবার বলেছেন, অকাস নিয়ে আমরা আলোচনার দরজা খুলে রেখেছি। নিউজিল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী বৃহস্পতিবার বলেছেন, নিউজিল্যান্ড পরমাণু মুক্ত বিশ্ব চায়। আমরা আমাদের এই অবস্থান বদলাবো না। আমরা পরমাণু সাবমেরিন মুক্ত প্রশান্ত মহাসাগর চাই। অকাস চুক্তি কি? অকাস হল দুই হাজার তিরিশের শেষে বা দুই হাজার চল্লিশের গোড়ার দিকে যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার নতুন উচ্চ প্রযুক্তির সাবমেরিন তৈরি ও মোতায়েন পরিকল্পনা। এই উন্নত প্রযুক্তি দেবে যুক্তরাষ্ট্র। এই চুক্তি অনুসারে ব্রিটিশ ও যুক্তরাষ্ট্রের সাবমেরিন অস্ট্রেলিয়ায় মোতায়েন করা হবে। অস্ট্রেলিয়ার নৌবাহিনী কর্মীদের প্রশিক্ষণ দেয়া হবে। দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডই হল যুক্তরাষ্ট্রের প্রধান বন্ধু দেশ। কিন্তু অকাস নিয়ে নিউজিল্যান্ডের সামনে একটা চ্যালেঞ্জ রয়েছে। তারা বাণিজ্যিক ক্ষেত্রে চীনের ওপর খুব বেশি নির্ভরশীল। সম্প্রতি নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী বেজিং সফর করেছেন। দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার করার কথা বলা হয়েছে। চীন মনে করে অকাস হয়েছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ভারসাম্য ব্যাহত করতে। অর্থাৎ অকাসের লক্ষ্য হলো চীনের প্রভাব খর্ব করা। সেখানে নিউজিল্যান্ড যোগ দিলে চীনের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। পার্লামেন্টে মণিপুর কাণ্ড নিয়ে কালো পোশাক পরে ইন্ডিয়ার বিরোধী জোট নেতাদের প্রতিবাদ। ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের অধিবেশনে বৃহস্পতিবার মণিপুর কাণ্ড নিয়ে এই অভিনব প্রতিবাদ করল। মণিপুর কাণ্ডের প্রতিবাদে কালো পোশাক পরে বৃহস্পতিবার পার্লামেন্টে আসেন বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার এমপিরা। রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খড়গ, লোকসভার বৃহত্তম বিরোধী দল কংগ্রেসের নেতা অধীর চৌধুরী, তৃণমূলের দুই কক্ষের নেতা ডেরেক ও ব্রায়েন এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন বিরোধী এমপিরা এই প্রতীকী প্রতিবাদ জানিয়েছেন বৃহস্পতিবার। ডিএমকের টি আর বালুর মতো কয়েকজন বিরোধী এমপি সাধারণ পোশাক পরে এলেও প্রতিবাদ জানাতে পরেছিলেন কালো রঙের আর্মব্যান্ড। অধিবেশন শুরুর আগে গান্ধী মূর্তির নিচে দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। মণিপুর কাণ্ড নিয়ে প্রধানমন্ত্রীর বিবৃতির দাবিতে স্লোগান তোলেন। উত্তর পূর্বাঞ্চলের বিজেপি শাসিত মণিপুর রাজ্য গত তিন মাস ধরে ধারাবাহিক হিংসা এবং নারী নির্যাতন নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনও পার্লামেন্টে কোনো বিবৃতি দেননি। অধীর চৌধুরী বৃহস্পতিবার বলেন, কালো পোশাক পরে প্রতিবাদের মাধ্যমে আমরা মণিপুরের ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছে বিরোধী শিবির। লোকসভার স্পিকার ওম বিড়লা এখনও অনাস্থা বিতর্কের দিনক্ষণ ঘোষণা করেনি, কিন্তু নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনে কংগ্রেস এবং ভারত রাষ্ট্র সমিতির তরফে জমা দেয়া দুটি নোটিশ গ্রহণ করে বৃহস্পতিবার বুঝিয়ে দিয়েছেন, চলতি অধিবেশনেই পার্লামেন্টের নিম্নকক্ষে শক্তি পরীক্ষার মুখোমুখি হতে হবে প্রধানমন্ত্রীকে। বৃহস্পতিবার তৃণমূল এমপি দোলা সেন বৃহস্পতিবার বলেন, প্রধানমন্ত্রী পৃথিবীর সমস্ত বিষয় নিয়ে মুখ খোলেন, শুধু মণিপুর নিয়ে নীরব। ইকুয়েডরের কারাগারগুলোতে জরুরি অবস্থা, জিম্মি অন্তত একশো কারারক্ষী। ইকুয়েডরের প্রেসিডেন্ট গুইলার্মো ল্যাসো দেশের সব কারাগারে ষাট দিনের জরুরি অবস্থা ঘোষণা করেছেন। কারাগারে সহিংসতার পরে আঠারো জনের মৃত্যু ও প্রায় একশো কারারক্ষীকে জিম্মি করে সন্ত্রাসীরা। সহিংসতার পর সশস্ত্র বাহিনীকে কারাগারের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করার নির্দেশ দিয়েছেন দেশটির সরকার প্রধান। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। মঙ্গলবার প্রসিকিউটররা অফিস টুইট করেছেন এবং শনিবার থেকে সংঘর্ষের পর এখন পর্যন্ত একত্রিশ জন বন্দির মৃত্যু হয়েছে। একজন পুলিশ কর্মকর্তা সহ দশ জনের বেশি মানুষ আহত হয়েছেন। এই জরুরি অবস্থা ষাট দিনের জন্য কার্যকর হবে। কারাগারে নিয়ন্ত্রণ ও পুনরুদ্ধার করতে সামরিক ও পুলিশকে অবিলম্বে একত্রিত হওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। গুয়াকিল শহরের পেনিটেনসিয়ারিয়া দেল লিটোরাল কারাগারে শনিবার থেকে সংগঠিত অপরাধী চক্রের মধ্যে সংঘর্ষ চলছে। দুই দশক পর মাদক মামলায় নারীর মৃত্যুদণ্ড কার্যকর করছে সিঙ্গাপুর। প্রায় বিশ বছরের মধ্যে প্রথমবারের মতো এক নারীর মৃত্যুদণ্ড কার্যকর হতে যাচ্ছে সিঙ্গাপুরে। দেশটির নাগরিক সারিদেউই জামানি দুই হাজার আঠারো সালে তিরিশ গ্রাম হিরোইন পাচারের জন্য দোষী সাব্যস্ত হন। তার বয়স এখন পঁয়তাল্লিশ। মানবাধিকার আইনজীবীদের বরাতে বিবিসি এ খবর জানিয়েছে। মাদক আইনের সর্বোচ্চ সাজা সম্প্রতি কার্যকর করা শুরু করেছে সিঙ্গাপুর। দুই হাজার বাইশ সালের মার্চ থেকে পনেরোটি মৃত্যুদণ্ড কার্যকর করেছে দেশটি। সবশেষ তিন দিন আগে মোহাম্মদ আজিজ বিন হোসেন নামে এক মাদক কারবারির মৃত্যুদণ্ড কার্যকর করে সিঙ্গাপুর সরকার। দেশটির সরকার বলছে, সমাজকে রক্ষার জন্য প্রয়োজনীয় কিছু কঠিনতম মাদক বিরোধী আইন রয়েছে সিঙ্গাপুরে। এগুলোর প্রয়োজনীয়তা অবশ্যই আছে। আজিজ পঞ্চাশ গ্রাম হিরোইন পাচারের দায়ে দোষী সাব্যস্ত হন। সিঙ্গাপুরে আইনে পনেরো গ্রামের বেশি হিরোইন এবং পাঁচশো গ্রামের বেশি গাঁজা পাচারের জন্য মৃত্যুদণ্ড কার্যকর করা যেতে পারে। গত এপ্রিলে তাঙ্গারাজু সুপিয়াকে এক কেজি গাঁজা পাচারের জন্য মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল। কর্তৃপক্ষ বলছে, তিনি মোবাইল ফোনের মাধ্যমে এই বিক্রির সমন্বয় করেছিলেন। সিঙ্গাপুরের সেন্ট্রাল নারকোটিক্স ব্যুরো বা সিএনবি বিবিসির সঙ্গে যোগাযোগ করা হলে জামানির মামলার বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানায় তারা। সিঙ্গাপুরে মাদক নিয়ে এমন সাজার কড়া সমালোচনা করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা। অ্যামনেস্টি বলছে, মাদকের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড এখন কেবল চীন, ইরান, সৌদি আরব এবং সিঙ্গাপুরেই কার্যকর হয়। সিঙ্গাপুর ভিত্তিক মানবাধিকার গোষ্ঠী ট্রান্সফরমেটিভ জাস্টিস কালেকটিভের মতে, সারিদেউই সিঙ্গাপুরের মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই নারীর একজন। তারা বলছে, দুই হাজার চার সালে ইয়েন মে ওয়েন নামে একজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। মাদক পাচারের দায়ে দোষী সাব্যস্ত হয়েছিলেন তিনি। স্থানীয় মিডিয়া জানায়, সারিদেউই রোজার মাসে ব্যক্তিগত ব্যবহারের জন্য হিরোইন মজুত করেছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।